হ্যালো বন্ধুরা, এই যে দীঘা গাড়ি ছাড়ছি হাবড়া ডিপোর থেকে, ছটা পঞ্চান্নয় গাড়ি ছাড়ছে এখান থেকে।
আমাদের ড্রাইভার বিশ্বজিৎ।
আয় ভাই আয়। এই যে আমাদের বাস, মার্কোপোলো গাড়ি।
আমি হলো ড্রাইভার, আমার নাম বিশ্বজিৎ, বিশ্বজিৎ দে।
এই যে আমাদের ড্রাইভার, এই যে এদিকে তাকিয়ে আয় দেখা।
বিশ্বজিৎ দে, আমি ড্রাইভার।
তো হ্যালো বন্ধুরা, ছটা পঞ্চান্ন বাজে, টাইম হয়ে গেছে। হাবড়া জয়গাছি সুপার মার্কেট থেকে গাড়ি ছাড়লাম। অশোকনগর স্টেশন পার করছে গাড়ি। ডানলপ ডানলপ ঢোকার আগে প্যাসেঞ্জার মোটামুটি গাড়িতে হয়েছে। এখন আমরা কোলাঘাট ঢুকছি, কিন্তু সময়ের অভাবে কোলাঘাটে আমরা দাঁড়াতে পারবো না। গাড়ি এখন আপাতত ফাঁকা ফাঁকা যাচ্ছে। মেচেদায় গাড়িটা এখন ঢুকছে, কিন্তু প্যাসেঞ্জার নেই, রাস্তায় একদম ফাঁকা, কোনো লোকজন নেই। মেচেদা পার করছি, এবার আমরা রাধামণি টোল ঢুকছি। এই প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জার্নি হয়ে গেল। সামনে আমরা একটু গাড়িটা রাখবো। রাস্তা প্রচণ্ড জ্যাম থাকার জন্য আমাদের কোথাও দাঁড়ানো হয়নি। এখন আমরা হেঁড়িয়ায় রয়েছি। হেঁড়িয়ায়ও প্রচণ্ড জ্যাম রয়েছে, রাস্তা পুরো ফাঁকা, গাড়িতে প্যাসেঞ্জার খুবই কম, কিন্তু গাড়ি যাচ্ছে আস্তে আস্তে যেতেই আছে। এখনও ঘন্টাখানেকের রাস্তা প্রায় বাকি আছে। মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ উঠছে। প্যাসেঞ্জার রাস্তা একদম নেই, পুরো ফাঁকা। ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে আমাদের হাবড়া ডিপোর বাস চালু হয়ে যায়। চারিদিকে যায় বাস, দীঘা যায়, আসানসোল যায়, বকখালি যায়, মেদিনীপুর যায়, ঝাড়গ্রাম, আসানসোল, চারিদিকে গাড়ি যায়। তো আজকে আমার যেহেতু দীঘার ডিউটি আছে, তো আমি দীঘায় যাচ্ছি। অলরেডি ফ্রেন্ড, আস্তে আস্তে আমরা প্রায় দীঘার কাছাকাছি চলে আসলাম। ওই দীঘার গেট দেখা যাচ্ছে। আপাতত আমরা দীঘায় ঢুকে যাব। ছ ঘন্টার রাস্তা অতিক্রম করে আপাতত আমরা দীঘায় পৌঁছালাম। আপাতত এই পর্যন্তই। এরপরে আমরা না খাওয়া করে হাবড়ার উদ্দেশ্যে রওনা দেবো। এখান থেকে আমাদের টাইম দুটো পঞ্চাশ।